ভাই ও বোনেরা আমার, আমি একটি কথা বলতে চাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে যদি আমি এমপি নির্বাচিত হই, তাহলে আমি এই জনপদে যে বৈষম্য ছিল সেই বৈষম্য দূর করে নিরপেক্ষভাবে মানুষের কল্যাণ করব, উন্নয়ন করব। আমাদের দলের যে সকল নেতা কর্মী দীর্ঘ 17 বছর জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সকল পরিবারকে ইনশাল্লাহ আমার প্রথম দায়িত্ব হবে এস্টাবলিশ করে দেওয়া। যারা আমাদের দল করেন না তাদেরও আতঙ্কিত হওয়ার কারণ নাই, কারণ আমরা সকাল বিকাল কথা বলি না, সকালে একটা বিকালে একটা, এই কথা বলার দল কিন্তু বিএনপি নয়। বিএনপি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৃষ্টি করা এই দল। এই দল একটি আদর্শের উপর, সেই আদর্শটি হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। বাংলাদেশের জাতীয়তাবাদের উপর ভিত্তি করে এই দল তৈরি হয়েছে। এই দলকে বুকের ভিতর আগলে রেখেছেন আপোষহীনভাবে, স্বৈরাচারের সঙ্গে কোনো আপোষ না করে, তার নাম হচ্ছে আপোষহীন নেত্রী। কি নাম? বেগম খালেদা জিয়া। আর এই গত 17 বছর আমাদের প্রিয় নেতা তারেক রহমান জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে দীর্ঘ 18 বছর পরবাস জীবন যাপন করতে বাধ্য হয়েছেন। সেই তারেক রহমানের কঠিন কঠিন পরিশ্রমের ফসল আজকের এই সুসংগঠিত বিএনপি। আজকের এই সভা থেকে, আজকের এই সমাবেশ থেকে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে ধন্যবাদ দিতে চাই। আপনি নিশ্চিন্ত থাকবেন নেতা, এই আসনে কোনোদিন ধানের শীষ জয়লাভ করতে পারেনি। এই আসনে বহু ভাড়াটিয়া লোকজন এসেছে, চলে গেছে, কিন্তু এখন যে সংগঠনটি আপনার নির্দেশনায় গঠিত হয়েছে এই মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গায় পুরোপুরি আপনার আদর্শের উপর ভিত্তি করে এই সংগঠন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ এই আসনটি এবার আপনার হাতে আমরা তুলে দিতে চাই। আপনারা ভাই বোনেরা, আজকে অনেক বোনেরা আমার এসেছেন আজকের এই মিটিংয়ে, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং আপনারা গ্রাম পর্যায় থেকে যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। মাত্র 2টি মাস কষ্ট করতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে, ধানের শীষের পক্ষে একটি ভোট চাইতে হবে। আপনারা কি রাজি আছেন? সবাই বলেন, রাজি আছেন? বলেন তো মার্কাটাকে? আরে জোরে বলেন, সবাই বলেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তারেক রহমান হয়ে যাবে। মার্কাটা কি? সবাই বলেন, ইনশাল্লাহ। খালেদা জিয়া, জিয়াউর রহমান, আর কোন, আর কোন মার্কা নাই। ধানের শীষ। সবাইকে ধানের শীষে ভোট দিবেন, ভোট সংগ্রহ করবেন এবং প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে পাহারা দিয়ে প্রতিটা কেন্দ্রে ধানের শীষের বিজয় আপনারা সচেষ্ট হলে ইনশাল্লাহ ছিনিয়ে আনা যাবে নাকি? এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।